তুমি আর ফিরছো না এটা বলতে ফোন করেছো নিশ্চয়ই।
তুমি এখন কে অভয়? ডক্টর জ্যাকল না মিস্টার হাইড?
আমি ম্যানিটার, আর ম্যানিটারকে গুলি করে মারতে হয়।
আমার সেই ক্ষমতা নেই। আমি তোমাকে একটা কথা বলতেই ফোন করেছিলাম। আমি নিজেকে খুঁজে পেয়েছি। বুকে চাপানো পাথরটা গলে জল হয়ে গেছে। তোমার কোনো দোষ ছিল না। আসলে আমাদের সেতারের তারগুলো সুরে বাঁধা ছিল, তাই শুধু শব্দ বেরিয়েছে।
কেউ চলে আসবে তো। আরে লোকে কি বলবে?
অভয় প্লিজ আমায় ছেড়ে যেও না প্লিজ।
আমাকে ছাড়ো, বাদ দাও।
আমি ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না।
তুমি আমার থেকে অনেক ছোট, তোমার অনেক বয়স পড়ে রয়েছে। আমি তোমাকে কি দিতে পারি বলো?
আমি কিছু নিতে আসিনি, আমি দিতে চাই অভয়। আমাকে লুকিয়ে নাও নিজের কাছে অভয়, যাতে আমায় কেউ না দেখতে পায়।
আমার জীবন যা কাটানোর কাটানো হয়ে গেছে, ব্যাস।
কোথায় তুমি বুড়ো অভয়? তুমি জাস্ট বুড়োদের মতন কথা বলছো এখন। You are matured and I think you are hot.
Married life has been a failure.
কোথায় ফেলিওর? আমি তো শুনিনি।
তুমি জানো না, এভাবে হয় না।
কিভাবে হয় তাহলে প্রেম?
এই কি কি করছো? কিন্তু লোকজন দেখবে তো।
এরম ভাবে?
আমার কথাটা শোনো, আমার বসে কথা বলি।